ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে আবারও সক্রিয় হচ্ছেন বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া। দীর্ঘ ১০বছর পর সরাসরি নির্বাচনী প্রচারণায় অংশ নিতে দেখা যেতে পারে তাকে, দলীয় সূত্রে ইঙ্গিত মিলেছে। বিএনপির একাধিক সূত্র জানিয়েছে, খালেদা জিয়ার নির্বাচনী সফরের জন্য বিশেষভাবে তৈরি একটি বুলেট প্রুফ মিনিবাস জাপান থেকে আনা হচ্ছে। তার স্বাস্থ্য ও নিরাপত্তা বিবেচনার যানবাহনটি কাস্টম ডিজাইনে প্রস্তুত করা হয়েছে। রোববার ৫ অক্টোবর বিএনপির পক্ষ থেকে এই যানবাহনটির আমদানি অনুমোদনের জন্য প্রয়োজনীয় নথি সরকারের সংশ্লিষ্ট দপ্তরে জমা দেওয়া হয়েছে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের জন্যও জাপান থেকে আরেকটি বুলেট প্রুফ গাড়ি আনা হবে। বিএনপির এক জ্যেষ্ঠ নেতা বলেন, দলীয় চেয়ারপারসন খালেদা জিয়া নিজেই মাঠে থাকতে চান। তার মাঠে নামা মানেই কর্মীদের মধ্যে নতুন প্রাণ ফিরে আসবে। ২০১৫ সালে ঢাকায় দুই সিটি কর্পোরেশন নির্বাচনী প্রচারণার পর এটাই প্রথম খালেদা জিয়ার নির্বাচনী পূর্ণমাত্রা। বর্তমানে তার শারীরিক অবস্থা ও নিরাপত্তা বিবেচনায় প্রতিটি পদক্ষেপ বিবেচনা প্রস্তুতি নেওয়া হচ্ছে। নাইমুল হক মিয়াদ, NEWS 25, Dhaka.